আসসালামু আলাইকুম। আটা ময়দা ডিম ছাড়া শুধুমাত্র বিস্কিট দিয়ে জন্মদিনের কেক তৈরি করে আজকে তোমাদের দেখাবো, মাত্র 50 টাকা খরচ করে। 5টি ইকো মিল্ক নিয়েছি মাত্র 5 টাকা করে। একটা ইনো নিয়েছি মাত্র 6 টাকা দাম। 5 টাকা দামের চকোটুইন বিস্কিট নিয়েছি 5টি। কিছু চেরি ফল নিয়েছি, চিনি নিয়েছি। এখন সবগুলো বিস্কিটের মুখ কেটে নিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি সবগুলো বিস্কুট এভাবেই কেটে নিয়ে নেব। আমার সবগুলো বিস্কুট এভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি বিস্কিট থেকে ক্রিমগুলো চামচের সাহায্যে ছাড়িয়ে নিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। এভাবে আমি সবগুলো বিস্কিট থেকে ক্রিম ছাড়িয়ে নিয়ে নেব। আমি এই ক্রিম দিয়ে পরে তোমাদের দেখিয়ে দেবো কি তৈরি করছি। এভাবে আমি সব ক্রিম এক এক করে ছাড়িয়ে নিয়ে নেব। আমার সবগুলো বিস্কুট থেকে পড়াই ক্রিমগুলো ছাড়িয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মাত্র 50 টাকা খরচ করে এত সুন্দর কেক তৈরি করা যায় আমি নিজেও কখনো ভাবতে পারিনি। আমি তৈরি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমার সবগুলো বিস্কিট থেকে ক্রিম ছাড়িয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটি ব্লেন্ডারের সাহায্যে বিস্কিটগুলো গুঁড়ো করে নিয়ে নেব। সবগুলো বিস্কিট ব্লেন্ডারের ভিতর দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি ব্লেন্ডার করে তোমাদের দেখিয়ে দেব। আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। তোমরা ইচ্ছা করলে হাত দিয়েও গুঁড়ো করে নিতে পারো। কত সুন্দর ফিনিশিং হয়েছে তোমাদের আমি দেখিয়ে দিলাম। এখন আমি জাল করা দুধ ঠান্ডা করে রেখেছি। আমি অল্প একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে একটা ডো তৈরি করব। আমি এখানে 3বার দুধ অ্যাড করেছি, কারণ একবারে দিয়ে দিলে হয়তো বেশি পাতলা হবে, তার জন্য আমি এখানে 3বার দুধ অ্যাড করে নিয়েছি। তোমরা ইচ্ছা করলে একবারেও নিতে পারো।
ডোটা এমনভাবে তৈরি করতে হবে, তোমাদের আমি বুঝিয়ে বলছি। চিতই পিঠার ডো যেমনভাবে তৈরি করতে হয়, ঠিক এটারও এইভাবে ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা ইনো দিয়ে দেব। তোমরা ইচ্ছে করলে এখানে বেকিং পাউডারও দিতে পারো। আমি এখানে ইনো ব্যবহার করেছি। এখন আমি সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সার করে নিয়ে নেব। আমি ভালো করে ইনোটা এই ডোটার সাথে মাখিয়ে নিচ্ছি। যত বেশি এই ডোটা মাখানো যাবে ততই কিন্তু সফট হবে। তাই আমি এখানে অনেকক্ষণ নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিয়েছি। তোমরাও ঠিক এভাবে তৈরি করে নিয়ে নেবে। ডোটা রেডি। কেকের মলটাতে আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছি। একটি কাগজ লাভ করে কেটেও রেখে দিয়েছিলাম। এখন আমি মলটার মধ্যে বসিয়ে দিয়ে দিলাম। সবটুকু ডো আমি মল্টের ভিতরে দিয়ে দিলাম। আমার সবগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমার সবটুকু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই মলটা আস্তে করে চারিদিকে ঘুরিয়ে নেব। এখন ঢাপ ঢাপ করে নিয়ে নিচ্ছি যাতে কেকের ভিতরে ফাঁকা না হয় তার জন্য। একটি কড়াই হাই হিটে আমি গরম করে রেখেছি। এখন মলটা বসিয়ে দিয়ে দিলাম। 30 মিনিট একটি ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দেবো। এর ফাঁকে আমি গানাশ তৈরি করে নিয়ে নেব। কড়াইটা গরম করে রেখেছি। একটি বাটির সাহায্যে আমি ইয়োকো মিল্ক দিয়ে দিচ্ছি। আমার সবগুলো ইয়োকো মিল্ক দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি একটি চামচের সাহায্যে আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। এখন আমি 1 চামচ দুধ অ্যাড করে নিয়ে নেব। দুধ দিয়ে দিলে ইয়েকো মিল্কগুলো তাড়াতাড়ি গলে যাবে তার জন্য। আমার গানাশটা কিন্তু পরে রেডি হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। গানাশটা তৈরির জন্য গ্যাসের চুলা লো হিটে রেখে দিতে হবে, তাহলে গানাশটা পারফেক্টভাবে তৈরি হবে। আমার গানাশটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
30 মিনিট পর আমি ফিরে এলাম। এখন আমি হাত দিয়ে দেখিয়ে দেব কেকটা হয়েছে কি না। আমার কেকটা হয়ে গিয়েছে। আমি ঠান্ডা করে নিয়ে কেকের চারপাশে চাকু দিয়ে কেটে নিয়ে নিলাম। এখন আমি একটি থালার মধ্যে কেকটা উল্টিয়ে নিয়ে নিলাম। কেকটা এখন আমি চিলিপিং করে নিচ্ছি। এখন কেকের উপরের কাগজটা উঠিয়ে নিয়ে নিলাম। কেকটা আমি ডেকোরেশন করব, তার জন্য কেকের চারপাশে কাগজ দিয়ে দিচ্ছি। কেকটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো কেকটা কিন্তু অনেক নরম এবং সফট হয়েছে। কেকের উপরে আমি এখন গানাশ দিয়ে দিচ্ছি। আমি গানাশটা কেকের চারিদিকে চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি মজাদার হয়েছে। আমার কেকের চারিপাশে গানাশ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আমি এখন কেকটা সাজিয়ে নেব, তার জন্য কিছু চেরি ফল দিয়ে কেকটা সাজিয়ে নিচ্ছি। তোমাদের যার যেমন ইচ্ছা সে সেভাবে সাজিয়ে নিতে পারো। আমার কাছে চেরি ফল ভালো লেগেছে, তাই আমি চেরি ফল দিয়ে কেকটা সাজিয়ে নিয়ে নিলাম। আমি মাত্র 50 টাকার চেরি ফল কিনেছিলাম, সেই ফল দিয়ে আমার কেকটা সাজানো হয়ে গেছে। বাট অনেকগুলো বেঁচেও গিয়েছিল, সেগুলো আমরা সবাই মিলে খেয়ে ফেলেছি। আমার চারিদিকে চেরি ফল দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা মধ্যে ফুল তৈরি করে নিয়ে নেব। এখন আমি মধ্যে একটা ফুল তৈরি করে নিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার ফুল তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি কেকটা 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। 10 মিনিট পর আমি ফিরে এলাম। আমার কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি তোমাদের কেটে দেখিয়ে দেব। কেকটা যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি মজাদার হয়েছে। তোমাদের যদি আমার এই চকলেট বিস্কিটের কেকটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে ইনশাআল্লাহ।
আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরের ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে আমি ইনভাইট করছি। আল্লাহ হাফেজ।